আসসালামু আলাইকুম, মোবিজোনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দুই হাজার পঁচিশ সালে এসে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বাজেটের রেঞ্জের মধ্যে যারা কিনা মোটামুটি মিড রেঞ্জ বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপের স্বাদ নিতে চান, তাদের জন্য কিন্তু সব থেকে লেটেস্ট ফোনগুলো আমাদের কাছে কালেকশনে রয়েছে। এখন মোবিজোনে চলে আসতে হবে এই ফোনগুলো নিতে হলে। তো এখানে কিন্তু আপনাদের হনর, মোটরোলা, ভিভো এবং মোটামুটি ওয়ান প্লাসের সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যাদের বাজেট রেঞ্জ পঁয়ত্রিশ থেকে পঞ্চাশের মধ্যে, তারা কিন্তু এই ফোনগুলো পারচেস করতে পারেন, সবচাইতে বেস্ট চয়েস হতে পারে আপনাদের জন্য। তো প্রথমে দেখাতে যাচ্ছি হনর ফোর হান্ড্রেড লাইট। এটা এটা কিন্তু ক্যামেরা সেন্ট্রিক একটা মোবাইল, একশো আট মেগাপিক্সেলের মেইন শাটার রয়েছে এটার মধ্যে। তো যারা ক্যামেরা সেন্ট্রিক ফোন খোঁজেন মিড রেঞ্জ বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু সবচাইতে কম্প্যাক্ট ফোন হিসাবে এটা কিন্তু সবচাইতে পারফেক্ট ফোন হতে পারে। এটা হচ্ছে আপনার আট বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যেটা সেটা। তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যারা স্টক অ্যান্ড্রয়েড পছন্দ করেন তাদের জন্য মোটরোলা এজ সিক্সটি প্রো এটা দেখতে পারেন। এটা কিন্তু অনেক লেটেস্ট একটা মডেল, আর এটা কিন্তু আপনার মিড রেঞ্জ বাজেটের মধ্যে সবচাইতে মাখনের মতো পারফরমেন্স করবে এটা। আর ক্যামেরার মধ্যেও কিন্তু এআই ক্যামেরা রয়েছে, সো বলতে পারেন ক্যামেরা সেন্ট্রিক মোবাইল এবং আপনাদের গেমিং এর জন্য, মাল্টিটাস্কিং এর জন্য, সবকিছুর জন্য বেস্ট হতে পারে এটা। তো ছোটোখাটো কম্প্যাক্টের মধ্যে যারা মিড রেঞ্জ বাজেটে মোটামুটি একটা ভালো মানের মোবাইল চান, স্টক অ্যান্ড্রয়েডের স্বাদ নিতে চান, তারা কিন্তু মোটরোলা এজ সিক্সটি প্রো দেখতে পারেন। এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যেটা সেটা। এটাও হচ্ছে আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট রয়েছে, আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট দুইটাই রয়েছে আমাদের কাছে। যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবেন। তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ভিভো ভিভো ভি ফিফটি। এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি। এটা কিন্তু Snapdragon seven gen three processor ব্যবহার করা হয়েছে এটাতে। তার সাথে কিন্তু পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি রয়েছে। সো এটা কিন্তু ক্যামেরাতে কিন্তু জিস ক্যামেরা ব্যবহার করা হয়েছে। সো অসাধারণ ক্যামেরা কোয়ালিটি প্লাস হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসরের পারফরমেন্স পাচ্ছেন। তো সবকিছু মিলিয়ে ওভারঅল যদি বলি তাহলে কিন্তু মিড রেঞ্জ বাজেটের মধ্যে এটাও ভিভোর সেরা ফোন হতে যাচ্ছে। তো যারা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, মোবিজোনে চলে আসতে হবে। আর যারা রিয়েলমি খোঁজেন, রিয়েলমি লাভার, তাদের জন্য কিন্তু রয়েছে Realme G T seventy. Realme G T seventy এটাও দেখতে পারেন। এটা কিন্তু আপনার ডিমেনসিটি প্রসেসর ব্যবহার করা হয়েছে, but Dimensity eight thousand four hundred max chipset যেটা সেটা ব্যবহার করা হয়েছে। সো এটা কিন্তু মাখনের মতো পারফরমেন্স করবে। তার সাথে কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার মধ্যে সাত হাজার এমএচ এর ব্যাটারি রয়েছে। So long lasting battery backup পেয়ে যাচ্ছেন, অলমোস্ট দুই দিন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তার সাথে কিন্তু চার্জিং এর জন্য রয়েছে একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টও রয়েছে। আর চার্জারটা কিন্তু বক্সের ভিতরেই থাকে। ফ্ল্যাগশিপ মোবাইলগুলোতে সচরাচর আপনার চার্জারটা থাকে না, বাট মিড রেঞ্জ বাজেটের মধ্যে যেগুলো মোটামুটি ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স থাকে তাদের মধ্যে চার্জার সহ থাকে। সো এটা কিন্তু একটা ভালো বিষয়। তো তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে রেডমি কে সিক্সটি আলট্রা। এটা দেখতে পারেন রেডমি কে সিক্সটি আলট্রা। এটা ভেরিয়েন্ট বলতে ভুলে গেছিলাম, এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যেটা সেটা Vivo Realme G T six Realme G T seventy, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি। তো তারপর হচ্ছে কে সিক্সটি আলট্রা, এটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার ষোলো পাঁচশো বারো জিবি বিগ স্টোরেজ পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে পাঁচশো বারো জিবি স্টোরেজ রয়েছে। সো স্টোরেজ নিয়ে চিন্তার কোনো কিছু নাই। তারপর এটা কিন্তু Snapdragon eight plus gen one processor ব্যবহার করা হয়েছে। সো অনেক ভালো পারফরমেন্স পেয়ে যাবেন। ক্যামেরাতেও কিন্তু অসাধারণ ক্যামেরা কোয়ালিটি পেয়ে যাবেন। সো বারো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের যারা এটা নিতে চাচ্ছেন, তারা কিন্তু মুভিজনে চলে আসতে হবে। তারপর যেটা হচ্ছে দেখাচ্ছি হচ্ছে ওয়ান প্লাসের ওয়ান প্লাস নর্ড ফোর, এটা দেখতে পারেন বারো দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান প্লাস নর্ড ফোর। এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে নোট ফাইভ। নোট ফোরটা আগে দেখেন। নোট ফোর হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর ব্যবহার করা হয়েছে, snap Snapdragon seven S Gen three processor ব্যবহার করা হয়েছে এটাতে, seven plus Gen three processor. তো এটা দেখতে পারেন, যারা মিড রেঞ্জ বাজেটের মধ্যে মোটামুটি ফ্ল্যাগশিপ লেভেলের স্বাদ নিতে চান, তারা কিন্তু এটা দেখতে পারেন। একদম ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স যেরকম হয় সেরকম পেয়ে যাবেন এটার মধ্যে। ওয়ান প্লাস নর্ড ফোর একদম seal pack, hundred percent brand new. আর যারা নোট ফাইভ নিতে চাচ্ছেন, তারা কিন্তু নোট ফাইভ নিতে পারেন। নোট ফাইভ কিন্তু রয়েছে আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যেটা সেটা, এটা নোট ফোর আট দুশো ছাপ্পান্ন জিবি, আর এটা হচ্ছে নোট ফাইভ আট দুশো ছাপ্পান্ন জিবি। এটাও কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর ব্যবহার করা হয়েছে। এটাতে আবার ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাচ্ছেন, ছয় হাজার আটশো এমএইচ এর ব্যাটারি ব্যাকআপ রয়েছে, তার সাথে নব্বই ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টও রয়েছে। তো যারা মোটামুটি মিড রেঞ্জ বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপের স্বাদ নিতে চান, তাদের জন্য কিন্তু সবচেয়ে বেস্ট চয়েস এটা হতে পারে, এটা দেখতে পারেন। আর এই সবগুলো ফোন পারচেস করতে হলে আপনাদেরকে চলে আসতে হবে মুভিজনে, চাইলে কুরিয়ারও নিতে পারেন। আর যারা সরাসরি শপ পিক আপ করতে চাচ্ছেন, তাদেরকে চলে আসতে হবে রেজদিন বাজার তামাকোটা লেন হাসিনা শপিং সেন্টারে। আসসালামু আলাইকুম।
করতাম বললো।